হ্যালো গাইস, নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে একটা খুব সুন্দর একটা প্র্যাঙ্ক ভিডিও করবো ওর সাথে। ব্যাপারটা হচ্ছে ওর সাথে আমার প্রায় অনেকদিন ধরে খুব ঝামেলা ঝামেলা এমন করে চলে গেছে। আমাকে বলেছিলাম যে আমি এই রিলেশনে আর থাকবো না, আমি ব্রেকআপ করতে চাই, এরকম একটা চলছিল আর কি। তোমরা মনে হয়তো অনেকেই দেখেছো আর কি। তো যাই হোক, এরকম অশান্তি হচ্ছে আমাদের অনেক দিন ধরে, মানে ঠিক মতো কথা হচ্ছে না। আমি বলছি যে আমাকে ছেড়ে দে, আমার ব্রেকআপ চাই, এরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। তো আজকে সুযোগ পেয়েছি একটা প্র্যাঙ্ক ভিডিও করার এর জন্য, মানে ওর সাথে এখন আমার মানে ঝামেলা এখন মেটেনি, তো সেজন্য ভেবেছি এখন একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। তো বাড়িতে খুঁজে একটা বিয়ের কার্ড পেয়েছি, তোমরা বুঝতেই পেরেছো কী দিয়ে প্র্যাঙ্ক ভিডিওটা হবে অ্যাকচুয়ালি। তো বিয়ের কার্ডটা পেয়ে গেছি, তো এখন এই বিয়ের কার্ড নিয়ে আমি ওর সাথে প্র্যাঙ্ক ভিডিও করবো। তো দেখি কি, আর ও এখন বাড়িতে নেই, আমি ওর বাড়িতে এসেছি, ও কোথায় কোথায় গেল, মানে গেছে, আমি এসে দেখি যে ও বাড়িতে নেই। তো আমি এখন ক্যামেরা সেট করে ওই ঘরে যাবো, ক্যামেরা এখন সেট করে আমি ওই ঘরে যাবো, ও এসে এই ঘরেই বসবে, তাহলে ও বুঝতে পারবে না প্র্যাঙ্ক ভিডিও কি না। তো তারপরে আমি ওকে আমার রিয়াকশন দেবো আর দেখবো রিয়াকশন কি হয়। আর হ্যাঁ, এটা কথা তোমরা হয়তো ভাবতে পারো যে বিয়ের কার্ডটা কার, তো বিয়ের কার্ডটা অনেকদিন আগের। তো আমি ওকে বিয়ের কার্ডটা খুলতেই দেবো না, মানে হাতে দিয়ে যা বলার যা বলার তাই করবো, ওকে আমি বিয়ের কার্ডটা খুলতেই দেবো না, মানে খুললে তো বুঝে যাবে যে বিয়ের কার্ডটা আমার না অন্য কারোর। তো বিয়ের কার্ডটা খুলতে দেবো না, হাতে দেবো, তাহলে তোমরা দেখো কী কী হয় আর কি। ক্যামেরা সেট করা পুরো কমপ্লিট, তো আমি এখন ওই ঘরে যাবো, ও আসার আগে ওই ঘরে যেতে হবে, কারণ তাহলে বুঝে যাবে ব্যাপারটা। তো ক্যামেরাটা এখানে সেট করা থাকলো, দেখি ও কখন আসে, আমি এখন ওই ঘরে যাই। ব্যাগটা আমার ব্যাগ নিয়ে যেতে হবে ওই ঘরে, ওই ঘরে যাওয়া যায়। কি
এই যে ফোন না করে চলে আসলি?
ইচ্ছা হলো তাই না আসা বারণ,
না, অন্যদিন ফোন করে আসিস, সারপ্রাইজ নাকি?
তোকে সারপ্রাইজ দেওয়ার মতো আমার কিছু নেই,
এইটা আবার কিরকম কথা? আজকে হঠাৎ
এমনি
না বলে না ফোন করে?
আসতে পারবো না।
সে তো আসতে পারিস, তবুও হঠাৎ করে কিছু বলার ছিল নাকি?
বলার তো অনেক কিছুই আছে, একটা জিনিস দেওয়ার আছে।
কি সেটা? সারপ্রাইজ?
না সারপ্রাইজ না, হ্যাঁ গিফট বলতে পারি, খুব বড় একটা গিফট।
গিফট? কি
দাঁড়া দেখাবো, একেবারে সারপ্রাইজ দেবো।
কি হতে পারে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখটা বন্ধ কর, আমি দিচ্ছি তোকে সারপ্রাইজটা।
না, তুই আগে বল, তুই আগে বল জিনিসটা কি, আমি আগে জানতে চাই।
চোখটা বন্ধ কর, আমি তোকে সারপ্রাইজ দিচ্ছি।
না না, অত সার, তুই আগে বল জিনিসটা কি।
চোখটা বন্ধ কর, আরে চোখটা বন্ধ কর, তোর হাতেই দেবো।
না, হাত দিয়ে।
দাঁড়া চোখ বন্ধ কর, হ্যাঁ হাত পাত, হাত পাতবি কিন্তু,
হুম, পেরেছি। দে, কতক্ষণ লাগে?
দু হাত পাতবি তো।
কত বড়?
অনেক বড় গিফট, এত বড় গিফট জীবনে তো কোনোদিনও পাসনি। দাঁড়া ব্যাগটাকে সরিয়ে দি, দাঁড়া রিয়াকশন দিবি।
ও, আমার নিঃশ্বাস নিতে কত কষ্ট হচ্ছে রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আন্দাজ কর কি হতে পারে।
কি এটা?
আন্দাজ কর।
চিঠিপত্র নাকি কিছু?
চিঠিপত্র কেন বুঝে এত চকলেট দিয়ে বুঝিস না কি হতে পারে?
চকলেট তো এত শক্ত হয় না, তো ভেঙে যাওয়ার কথা। আমার চোখে লাগছে রে।
খুলবো?
খোল।
খুলবো?
আরে কার বিয়ের কার্ড এটা?
কার বিয়ের কার্ড?
তোর নাম লেখা
আমার বিয়ের কার্ড, তাই আমার নাম লেখা।
না তোর বান্ধবী কোয়েলের?
না আমার, ওর কেন বিয়ে হতে যাবে এখন?
তুই ইয়ার্কি করছিস নাকি?
দে আমার কাছে দে, এই আর করার কিছু নেই।
দেখি ছাড় ছাড় দেখি ছাড়।
আরে এই ওর আর কিছু নেই। আমার বিয়ের কার্ড কেন? তোর সাথে আবার তোকে কি বলছিলাম তো, কদিন ধরে অশান্তি হচ্ছে তোর মধ্যে। আমার ক্যামেরা কোথায়?
তুই প্র্যাঙ্ক করছিস তাই না আমার সাথে?
এই তো আমার ফোন। ক্যামেরা লাগানো আছে কোথাও দেখ তুই। আমি তো এইমাত্রই আসলাম তোদের বাড়িতে, ক্যামেরা কি করে রাখবো আমি, কোথায় রাখবো?
আমার সাথে ইয়ার্কি করিস তাহলে।
ব্যাপারটা হয়েছে, তোকে তো আমি বলেছি কদিন ধরে যে আমি আর সম্পর্কটা থাকবো না, তার মানে একটু কারণ ছিল, ঝামেলা না, মানে আমার অনেকদিন আগে থেকেই বলা হয়ে গেছিলো, তাই আমি বলতে পারছিলাম না বলে তাই বলছিলাম যে আমি আর থাকবো না, ব্রেকআপ একেবারে এই জন্য।
হ্যাঁ তো ঝামেলা হয়েছে বলে তুই কি তাহলে? মানে
মানে আমার অনেকদিন ধরে দেখাশোনা চলছিল, আমি তোকে বলতে পারছি না তাই বলেছিলাম যে তোর সাথে আমি থাকবো না, ব্রেকআপ। তুই জানিস তো কত অশান্তি হচ্ছে 4-5 দিন ধরে একটানা।
দেখ তানিয়া, আমার সাথে ইয়ার্কি করবি না, ঠিক আছে? সব ইয়ার্কি আমার ভালো লাগে না।
এই আর কি না, তুই তো বললি যে তুই আমার সাথে আর থাকবি না, আমিও বললাম থাকবো না।
তো এ তো আমরা কতই বলেছি কি না? তো কি ইয়ার্কি হচ্ছে নাকি তুই?
ইয়ার না, তোকে বিয়ের কার্ড দিতে এসেছি আমি। আমি না না, খোলার দেখার কি আছে?
দে আমি খুলে দেখছি রে, ছাড়। আমার সাথে প্র্যাঙ্ক করবি না, বুঝতে পারলি? তুই জানিস আমি সিরিয়াস হলে খুব রেগে যাই।
সিরিয়াস লেগে যায় মানে এটা মনে দেখ
সত্যি কথা বলে দেখিস।
আমারই
ইয়ার্কি করছিস তুই আমার সাথে?
হাতে আমার বিয়ের কার্ড।
এগুলো কি ইয়ার্কি হচ্ছে নাকি? ছাড় দেখি, দেখতে দে।
আমি গেলে তোমার তুই দেখবি, আমার সামনে দেখবি। সেরকম সবার সব কিছু আছে, আমি আর সাথে বিয়ে হবে, তার সাথে সব কিছু আমি যাবো, তোমার তুই দেখবি, আমার সামনে দেখবি না।
ইয়ার্কি করছিস
আর কি করছি না, তুই আমার সামনে দেখবি না। তুমি আমি চলে যাবো, তুই তো দেখিস, তুই মনের মতো করে দেখিস, আমি তোকে কিছু বলবো না।
তোকে কি বলেছি আমি যে তুই এই সব জিনিস?
এ দেখ ছেলেটা ভালো, বাবা বাড়ির লোকও বললো তাই, কারণ তুই এখন কিছু করিস না, তোকে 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 করে বিয়ে করতে পারি বল? তুই তো আমাকে এখন বিয়েও করতে পারবি না।
তাহলে প্রেম করেছিলি কেন আমার সাথে?
তুই এখন বিয়ে করতে পারবি বল?
না তুই আমার সাথে প্রেম করেছিলি কেন?
তখন আমি ছোট ছিলাম বল, তখন আমি 9-10-এ পড়তাম, তখন আমি কিছু বুঝতাম?
এখন তো বড় হয়েছিস তুই না?
হ্যাঁ, বড় হয়েছে তাই তো বুঝতে শিখেছি, তাই তো এখন বিয়ে করার ডিসিশন নিয়েছি না।
তাহলে তুই যেহেতু বুঝতে শিখেছিস যে এত বছর থেকে প্রেম করলি, তাহলে এখন ছেড়ে দিচ্ছিস, তার মানেটা কি?
মানে এটা আমি ভালো ছেলে পেয়ে গেছি, তুই কবে কবে না কি পাবি সে আশায় আমি বসে থাকবো যদি তুই না পাস?
এই কথা দিয়েছিলি তুই?
সবাই তো সব রকমই কথা দেয়, তাই না? রাখতে আর কজন পারে, সেরকমই সব।
আমি বিশ্বাস করতে পারছি না তুই ইয়ার্কি করছিস।
হুম, হাতে কার্ড তাও বলছি আমি তোর সাথে ইয়ার্কি মারছি। কিন্তু আমার কদিন ঝামেলা হচ্ছে, তাই ভাবলাম, ঝামেলা আমি নিজে থেকেই করেছিলাম, কারণ আমি কি বলতাম তোকে হট করে, তাই ভেবেছিলাম হয়তো ঝামেলা ঠামেলা করে হয়তো, তারপর দেখছি যে না, তুই তাও দেখছি সরছিস না, সরছিস না, তো আমি কি করবো?
আমার সাথে ইয়ার্কি করছিস তানিয়া? তুই ইয়ার্কি করছিস তুই আমার সাথে?
আমার হাত ধরবি না তুই এখন, তোর হাত ধরে আমাকে ধরারও মানে সে নেই। আর তোর আংটি মাংটি সব নিয়ে নে, আমি সব নিয়ে এসেছি, যা যা দিয়েছিলি আমাকে, এটা একটা পরে যাবো।
তো একটা মাংস আমাকে নিয়ে নে, যে যাকে আমার তাকে দিয়ে দিবি, বা গঙ্গা হাসি বাড়ির সামনে সে আসিয়ে
এত হাসি পাচ্ছে
হাসি পাওয়ার কিছু নেই।
এইটুকুনি কারণের জন্য এত কিছু?
ধরিস না, আরে ধরছিস কেন? আরে ধরিস না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বোঝ তো, ধরিস না।
হ্যাঁ তো
আগে আগে তো তোর আমার সম্পর্ক নেই, যেমন গায়ে হাত ধরে টানাটানি করবি। আমি তাকে দিয়ে কোনো লাভ নেই, যা হয় সেটা হয়ে গেছে,
এটা খুব খারাপ হচ্ছে না?
কোনো খারাপ হচ্ছে না। আমি তো কি করবো, তুই কবে কি পাবে সে এসে বসে থাকবো আমি?
আমাদের এই কথা হয়নি।
অনেক কথাই হয়নি এর মধ্যে যেগুলো হয়ে গেছে আমাদের সাথে।
সবাই যেরকম করে তুই সেরকম করছিস।
আমি জানি না কে কিরকম করে। আমি আমি দেখ, আমি আমার নিজেরটা দেখছি, আমার ভবিষ্যৎ দেখতে হবে আগে।
আমি তো ভেবেছিলাম
তোর ব্যাপার ভাবলে তো আমার হবে না।
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি
তুই সবার থেকে আলাদা।
সবাই সবার থেকে আলাদাই হয়, কেউ কারোর মতো হয় না। এখন তো নাটক মাটক করে কোনো লাভ হবে না,
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে?
নাটক করে এখন কোনো লাভ হবে না, যা হওয়ার হয়ে গেছে।
আমি নাটক করছি না, এমনি চোখ জ্বালা করছে।
তুইও পেয়ে যাবি আমার থেকে অনেক ভালো বেটার অপশন পেয়ে যাবি।
আমি তো কোনো বেটার অপশন খোঁজার জন্য কিছু চাইনি, বলেছি আমি বেটার অপশন লাগবে আমার?
বলিস নি, বাট তুই তো কিছু করিস না না এখন তুই কিছু করলে আমি তোকেই বিয়ে করতাম। আমি তো তোর তোর যে অবস্থা এখন 4-5 বছর আগে তুই কিছু করতে পারবিও না, ততদিন আমি বসে থাকবো?
তাহলে প্রেম করেছিলি কেন? এটাই আমার কথা।
প্রেম তো আমি 9-10-এ করেছিলাম, তখন আমি বাচ্চা ছিলাম, তখন বুঝতাম না কিন্তু তখন। আর তুই ওইসব প্রেমের কথা সিরিয়াস নিচ্ছিস? 9-10-এর প্রেমের কথা তখন সবাই রাগাতো, ওইভাবে প্রেম হয়ে গেছিলো, আর আর কিছু না।
হ্যাঁ তো কি আছে? হ্যাঁ তো তাহলে একসাথে থাকলে নিশ্চয়ই কিছু করা যাবে।
কি করবো একসাথে থেকে? মেয়েকে বিয়ে করবো, সে একটা কাজ করে, সব ভালো চাকরি করে, আমার বাবার চেনা জানা, সব দিকেই সুবিধা। এমনকি বলেছে আমাকে পড়াবে, তাতে আমার তো আলাদা কোনো সমস্যা থাকতেই পারে না।
এটা প্রেম ভালোবাসা না প্রফিট খুঁজছিস তুই সেখানে?
কি বলতে চাইছিস তুই?
তাহলে তুই আমাকে প্রেমই করিস।
প্রেম করেছিলাম, এখন সময় হয়েছে বোঝার যে জিনিসগুলো করা উচিত না, তাই সরে আসছি।
দেখ তানিয়া, সব ফোনটা রাখ, আমার কথা শোন, আমার কথা শোন, তুই আমার কথা শোন।
ফোনটা ছাড়, ফোনটা ছাড়, আমার ফোন থাক এখানে, ফোন থাক।
এখনো কিন্তু ওইসব বাদ দেওয়া যায়, ঠিক আছে? অনেক সময় আছে।
পাগল তুই, বিয়ের কাজ ছাপা হয়ে গেছে, সব কথা হয়ে গেছে, এখন বাদ দেওয়া যায়?
হ্যাঁ তো কি হয়েছে? দেখ তানিয়া, আমার সাথে ইয়ার্কি করবি না একদম, বুঝতে পারলি?
দেখ, আমি একটা বিয়ে, সেও সব জানে, আমি তাকে বলেছি আমি একজনের সাথে প্রেম করতাম, সেও সব জানে, সে ভালো খুব।
এদিকে তাকা। তুই যদি না বলিস তোর জোর জবরদস্তি তো কেউ বিয়ে দিতে পারবে না তোকে।
আমি তো স্বইচ্ছায় রাজি বলে তো দিচ্ছে না।
নিজে তো আমি দেখবো কোনটা করলে আমার ভালো হবে, কোনটা করলে আমার খারাপ হবে, তাই না? আর তোর কাছে এমনিতেও আমার দাম নেই। আমি দেখেছি, ঝামেলার মধ্যেই আমি দেখেছি।
ঝামেলার মধ্যে সবাই রাগ দেখায়, তাই না? কি হলো?
আমাকে ধরবি না তুই আর,
এতটাই পর
তোর আমার ধরার অধিকার নেই। আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, আর কদিন বাদে আমার বিয়ে
বিয়ে তো হয়নি, এখনো সময় আছে।
হবে, হবে, তার সাথেই হবে।
তানিয়া, ওগুলো খুব ইয়ার্কি হয়ে যাচ্ছে।
তুই বললে মনে হচ্ছে আমি তোর সাথে মজা করছি।
তুই আমার কথাটা শোন, একবার শোন।
আমাকে ধরিস না প্লিজ, ধরিস না। দেখ তুই, আমি আগে বলবো, দেখ না তোর সাথে অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, বোঝ ব্যাপারটা।
কি হচ্ছে এটা?
তুই ধরছিস কেন?
ধরলেও সমস্যা?
তোর তুই এখন, আমি এখন বিয়ে ঠিক করতে আমি অন্য ছেলে এখন গায়ে হাত দিবি কিসের জন্য?
অন্য ছেলে গেছে,
হ্যাঁ, আমি তো বলছি এই বিয়ের কার্ডটা দিতি।
এদিকে তাকা, ওগুলো বেশি আর কি হচ্ছে না?
কিসের ইয়ার্কি হচ্ছে? দেখতে পাচ্ছিস না এখানে আমার নাম লেখা আছে?
নাম লেখা আমি দেখতে চাই না, বুঝতে পারলি? আমি তো তোকে ভালোবাসি না।
আমি এখন বাসি না।
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
আমার ভাবা, আমি ভেবেছি তো তোর সাথে আমার মিনিমাম কদিন ধরে ঝামেলা হচ্ছে, তুই বল। আমি তোকে বলছি তোর বিষয়ে নিশ্চয়ই তোকে ভেবেই বলেছিলাম যে আমি থাকবো না।
তো এরকম ঝামেলা তো অনেক দিনই হয়েছে না?
এই ঝামেলাটা আমি ইচ্ছে করে বলেছিলাম যাতে আমি আমি তোকে বলতে পারছিলাম না, আমার একজনের পছন্দ হয়ে গেছে, মানে বিয়ে বাড়িতে দেখছে, তখন আমার ভালো লেগে গেছে। তা সব দিক দিয়ে সে সব দিক দিয়ে ঠিক আছে, টাকা পয়সা সবই আছে, সরকারি চাকরি করে, বাড়ি ঘর সব কিছুই আছে। তুইও পেয়ে যাবি একটা মেয়েকে তোর মতো। এখন আফসোস করে কোনো লাভ নেই, থাকলে আমাকে কদর করিস নি।
সব মুহূর্তের কথা ভুলে গেছিস?
ভোলার জিনিস তাই ভুলে গেছি, ওগুলো ছোটবেলার পাগলামি আর কিছু না। সেভাবে তাকিয়ে দেখে কোনো লাভ হচ্ছে তোর?
এখনো এসব বিয়ের সময় হয়নি তো, বুঝতে পারলি?
আমার 20 বছর অলরেডি হয়ে গেছে, মেয়েদের 18 বছর হলে বিয়ে ঠিকঠাক।
সে আমি জানছি,
আমার বাড়ির লোক আমাকে টানতে পারছে না, আমি কদিন থাকবো বল তাদের ভরসা? তোর জন্য
তুই নিজে পড়াশোনা করছিস তো নিজেই ইনকাম করবি, তাই না?
আমাদের আর কিছু হবে না, সেটা তুই ভালো করেই জানিস।
চেষ্টা করলে সবই হবে। কি হলো?
ছাড় ছাড় ছাড়,
কি হয়েছে ফোনে?
কেন কি একটা হচ্ছে?
কিছুই হয়নি মনে ফোনে কি হবে? তো দেখছিস না তোকে আমি এখন রাত্রেবেলাও ফোন ফোন কিছু করছি না।
আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, তার জন্য আমি তোকে ফোন করি না, তুই জানিস।
হ্যাঁ, এর জন্যই তো, সেই তো তার জন্যই তো আমি
তার মানে সময় না দিতে পারলে তুই আমার সাথে প্রেম করবি না আর?
সময়ের ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে তুই তোর কবে কেরিয়ার সেট হবে সেই আশায় আমি বসে থাকবো? যদি তোর কেরিয়ার সেট না হয় তুই কী করবি? পারবি কিছু করতে? পারবি আমাকে টানতে? যেভাবে আমি আছি এখন আমাকে এরকম রাখতে পারবি? পারবি কি বল আগে? পারবি না তো।
একসাথে থাকলেই পারা যাবে, তাই না? থেকে তো দেখ,
আমি আর থাকতেই চাই না। আমার বিয়ে আমি ভেবে চিন্তে সে ডিসিশনগুলো নিয়েছি। আমার বিয়ের কাজ ছাপানো হয়ে গেছে, এখন বলছে ভেবে দেখ।
দে দেখি।
বলে আমি যাওয়ার পরে দেখবি,
না, আমি দেখতে চাই।
আমি যাওয়ার পরে দেখবি,
এগুলো কি হচ্ছে নাকি?
সবই ঠিক হচ্ছে।
এখনো সময় আছে, আমার কথাটা শোন।
আরে তুই আমাকে তুই পেয়ে যাবি, আমার থেকে হাজার গুণ ভালো মেয়ে পেয়ে যাবি।
আমি চাই না, আমি ভালো মেয়ে চাই না, আমি তোকেই চাই। তুই জানিস সেটা সেটা তাও হেসে যাচ্ছিস।
তুই আমার থেকে ভালো অনেক ভালো মেয়ে ডিজার্ভ করিস, তুই আমার থেকে অনেক ভালো মেয়ে পেয়েও যাবি।
আমি চাই না, তাও হেসে যাচ্ছিস। মানে তোর কাছে আমার কোনো গুরুত্ব নেই।
কোথায় গুরুত্ব, তুই আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করিস, আমার থেকে ভালো ভদ্র মেয়েদের ডিজার্ভ করিস।
দেখ এখন অনেক সময় আছে, ঠিক আছে?
আমার সময় নেই।
কে বলেছে সময় নেই?
আমি কি বাইরের লোককে নিয়ে ইয়ার্কি করছি নাকি? বা বাইরের লোকের কোনো মান সম্মান নেই? কোন কথা কি আমি আবার তো আমি থাকবো না তোর সাথে, প্লিজ বোঝার চেষ্টা কর।
মান সম্মানের কি আছে? যে কোনো একটা কারণ বলে না কর, তাহলেই তো হয়ে যায় না।
আমি আর চাই না, আর কদিন বাদেই আমার হাতে শাখা পলা কিছু উঠে যাবে, অন্য কারোর বউ হয়ে যাবো।
এগুলো বেশি বলে যাচ্ছিস না?
কিছু বলার কি আছে? তো হাতটা ছাড় এখন, হাতটা তোমার ধরিস না। ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি রে, হাত ছাড়।
ইয়ার্কি করছিস তুই আমার সাথে?
আমি বাড়ি যাবো তো, বাড়ির লোক ভাববে কোথায় না কোথায় গেছি।
দেখ তানিয়া, আমি কিন্তু তোকে ছাড়া থাকতে পারবো না, তুই জানিস সেটা। তাহলে কেন এরকম করছিস? তাও হাসিস তুই? কি হলো?
ঠিক পারবি, থাক, পারবি না আমি সত্যি
না,
অভ্যাস হয়ে যাবে, ঠিক সব কিছুর অভ্যাস হয়ে যাবে।
অভ্যাস হতে চাই না
তুই আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করিস।
আমি। যা ডিজার্ভ করি আমার চাই না আমি ডিজার্ভ। বোঝা গেল? আমার কাছে যেটা আছে আমার সেটাই লাগবে, বুঝতে পারলি?
ছাড়, আমার সময় চলে যাচ্ছে, ছাড়।
দেখ তানিয়া, আমার কিন্তু খুব খারাপ লাগছে।
তুই আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করিস,
আমি চাই না কিন্তু।
পেয়ে যাবি তুই আমার থেকে ভালো মেয়ে। চিন্তাই করিস না, দেখ প্লিজ। আমি আসতে চাইনি, তোর সামনাসামনি আসতেই চাইনি আমি। কি এবার তাকিয়ে আছিস কেন? আমি তো বলছি আর কিছু করা সম্ভব নয়, তুই তাকিয়ে থাকিস না। এভাবে আর সম্ভব নয়, যা হওয়ার হয়ে গেছে, ডিসিশন নেওয়া হয়ে গেছে আমার।
এদিকে তাকা। ও ঠিক করছিস না।
ঠিক
দেখ তানিয়া, আমি বলছি তো এখনো সময় আছে।
সময় আমি থাকতেই চাই না, সময় আর কি আছে,
দেখ তানিয়া, আমার কিন্তু ভালো লাগছে না, ঠিক আছে?
শুনতে পাচ্ছি না কথা।
একই কদিন থেকে তোর সাথে আমার কথা হয় না, ঠিক আছে? তা নিয়ে আমার একই মাথা একবারে খারাপ হয়ে যাচ্ছে, তারপর তুই আজকে এই কথা শোনাচ্ছিস আমাকে। এদিকে তাকা, এদিকে তাকা, ছেড়ে দে। তুই বাড়িতে বল, অবশ্যই শুনতে পারবে।
বাড়িতে জানাতেই চায় না, আমি বলে ফেলেছি বাড়িতে। আমি বিয়ের কার্ড ছাপানো, তুই ইয়ার্কি করছিস এখন আমার সাথে?
ঠিক হচ্ছে না তানিয়া,
ঠিক হও, ঠিক ভুল হওয়ার কিছু নেই। আমি আমার জীবন আমি গুছিয়ে নিয়েছি।
হাতটা ধরে আছে, কি সমস্যা আছে?
তুই ধরতে পারিস না এখন আর, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বোঝ।
তুই কি চাস?
বলে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি কি চাইবো আর?
আমার সাথে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
যা একটু জোরে বল, আমি শুনতে পাচ্ছি না আস্তে আস্তে কথা। এখন এখন এত ন্যাকামি করার কোনো লাভ নেই।
তোর সাথে ঝামেলা হলে আমি জোরে জোরে কথা বলি না, তা এখন কেন জোরে জোরে কথা বলবো আমি?
আমার ইচ্ছে তাই।
এখানে তো কোনো ঝামেলা করছি না, না আমি তোকে বোঝাচ্ছি।
ঝামেলা তো আমিও করছি না,
দেখ, কোনো সময় হঠাৎ করে কোনো ডিসিশন নিতে নেই।
হঠাৎ করে মোটেও নিস না। হঠাৎ করে কি বিয়ের কার্ড ছাপা হয়ে যেত? নিশ্চয়ই অনেকদিন ধরে, নিশ্চয়ই তাহলে অনেকদিন আগে প্ল্যান ছিল।
তুই তো আমার সাথে সেই কবে থেকে প্রেম করছিস না, আর এই যে এই এক সপ্তাহ থেকে তুই আমার সাথে কথা বলিস না, এক সপ্তাহের মধ্যে হয়ে গেল?
হ্যাঁ,
নাকি তুই আমার সাথে প্রেমই করিস নি?
যা বোঝার বুঝে না, আমার কিছু বলার নেই এক্সট্রা ভাবে।
হতে পারে আমার কাছে কিছু নেই, কিন্তু আমার মতো আমি নিজেকে বড় বড় মনে করছি না।
এখনো সময় আছে। এতদিন আমার সাথে ছিলি, তখন আমার সাথে থাকতে কি সুখে ছিলি না দুঃখে ছিলি তুই?
দুটোতেই ছিলাম।
তাহলে
আমি এখন থাকতে চাই না, আমি এটা নিয়ে সুখে থাকবো।
ভালো লাগছে না তোকে আমি যেটা বললাম।
ফেলছিস কেন? এটা আমার বিয়ের কার্ড। ইয়ার্কি করছিস নাকি? এটা নিয়েও ধর, এটা আমি বাড়ি যাবো। আজব নাকি, আমি বাড়ি যাবো? জানতে পারলে আমার বাড়ির লোক আমাকে আবার ঝামেলা হবে, অশান্তি সৃষ্টি হবে।
দেখ তানিয়া, এগুলো ঠিক হচ্ছে না বলছি তো আমি। যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দে, আমি তোর কাছে ক্ষমা চাইছি।
ভুল করিসনি, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এরপর আর কিছু হতেই পারে না।
আমি এখনো সময় আছে, এখনো বললেই হবে।
আমি বলতেই চাই না, আমার হাত ছাড়। আমার ব্যাগটা দে, ব্যাগটা আমার ব্যাগ, আমি বাড়ি যাবো।
দেখ তোকে তো বললাম
আমি মিথ্যে কথা বলে এসেছি বাড়িতে, বোঝ ব্যাপারটা। ছাড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো লাভ হচ্ছে না, বাড়ি যাবো। ভালো থাকিস, তুই আমার থেকে অনেক ভালো বেটার ডিজার্ভ করিস। আরে তুই এরকম কেন করছিস? আরে তুই কান্না কেন করছিস? তুই কান্না কেন করছিস?
আমি কান্না করছি না, এই বলছি কান্না করছি না আমি।
তুই আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করিস।
আমি বলেছি আমি কোনো কিছু ডিজার্ভ করি,
তুই কান্না কেন করছিস?
আমি কান্না করছি না।
তুই কান্না কেন করছিস? আরে আমার থেকে অনেক ভালো মেয়ে ডিজার্ভ করিস।
আমি চাই না ভালো মেয়ে, বুঝতে পারলি তুই? আমি তোকেই চাই।
সাথে আমি বাড়ি যাবো। তুই কান্না কেন করছিস?
কান্না করছি না।
ফোন কেটে কী করছিস তুই? আমার সামনে বসে আছিস তুই আমার কথাগুলো শোন।
আমি বাড়ি যাবো।
ভালো লাগছে না,
আরে তুই এরকম কেন করছিস? কান্নাকাটি কেন করছিস এরকম ভাবে?
আমি কান্না করছি না, আমি তোকে বোঝাচ্ছি, বোঝ আমার কথাটা।
বিয়ের কাটা
আমি চাই না তুই আমার কথাটা শোন, আমি দেখতেও চাই না, তুই আমার কথাটা শোন।
এখানে আমার নাম লেখা আছে।
নাম লেখা থাকুক যাই থাকুক, তুই বাড়িতে বললেই তো হবে। তুই বাড়িতে বল একবার।
ছাড়
কেন বলতে চাস
ছাড়, বাড়ি যাবো।
না? আমি ছাড়তে চাই না।
বোঝ ব্যাপারটা।
তুই আর কি করিস না আমার সাথে, প্লিজ।
ইয়ার্কি করছিলাম।
তুই যদি আমার সাথে প্র্যাঙ্ক করে থাকিস সত্যি করে বল।
এই ক্যামেরা লাগানো আছে, প্র্যাঙ্ক করছিস তোর সাথে আমি?
এরকম ব্যাপার তো কোনোদিন করিস নি আমার সাথে।
ছাড় তো, খুব অনেকক্ষণ ধরে ন্যাকামি করছিস দেখছি। কি হয়েছে কি? আমি থাকবো না, আমি তো বললাম বিয়ের কাছে এখন নাটক করছিস এখন। আমার বিয়ের কাজ নেই, আমি বাড়ি যাবো।
আমার সাথে এমন করিস না প্লিজ।
এই যে তোর আংটি,
আচ্ছা
আমি পরবো না।
প্লিজ আমার সাথে ইয়ার্কি করিস না
হ্যাঁ
প্লিজ।
ছাড় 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 আমার হাত।
বলছি যা হয়েছে ভুলে যা।
আমি এখন বাড়ি যাবো, অনেক অনেক হয়ে গেছে।
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে?
আরে প্র্যাঙ্ক করছিলাম, সত্যি প্র্যাঙ্ক করছিলাম। কেমনি পারছিস কেন? প্র্যাঙ্ক করছিলাম,
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এ বুকের।
প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, বুঝতে পেরেছিস? এভাবে তাকাবি না।
আমি বলেছি তো এইসব প্র্যাঙ্ক করবি না আমার সাথে।
ক্যামেরা। তো গাইস কেমন লাগলো প্র্যাঙ্ক ভিডিও কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা। আরও রিয়াকশান নিতাম কিন্তু কান্না করছিল আর নিতে পারলাম না। তো কেমন হবে কমেন্ট করে জানাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বল কী কী করতে হবে বল, বলবি তুই? বল লাইক কমেন্ট শেয়ার, বল লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বল বল বল।
আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না। বলেছিলাম তো আমার সাথে প্র্যাঙ্ক করবি না এরকম।
ঠিক আছে গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। জানাও কমেন্টে কেমন হয়েছে ভিডিওটা। আজকের মতো এইটুখানি, তো টাটা।